তারপরে চুল টুল পরিষ্কার করে দেওয়া এগুলো আমরা করি আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার কিছুই করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই যদি অনুমতি দেন

যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে তো কেউ ডিস্টার্ব করবে না আমাকে আরো ডিস্টার্ব করু করা অসুবিধা নাই ডোন্ট ইউ ও আচ্ছা থ্যাঙ্ক ইউ আপনি তো শিক্ষিত লোক দেখা যায় মানুষ হলো বিদ্রোহ শয়তান মানুষ তো মানুষকে করবেই আচ্ছা শয়তান তো শয়তানকে বিদ্রোহ করে আর এই আর কাটা দিকে কথা শুনেন কাকা কি ব্যাপার আপনারা আমাকে এটা নিয়ে কথা সেই না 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 আপনি আমার সাথে কি কথা আমি একটু অমুরক মার রাস্তায় থাকি আমার সাথে কোনো কথা আপনারা আমরা তো সবসময় আপনাদের সাথেই থাকি না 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 আমরা সবসময় আপনাদের সাথেই থাকি এটা আমার কি মনে হয় আপনাকে মনে হয় আমার হয়তো যদি একজন চাচা থাকতো রাজা বাস আমি তো রাস্তা ভিতরে থাকি না না তা না বা বঙ্গবাজি না তাও না বা গেনে ঢাকা গাড়ি না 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 এগুলো কিছু মনে হয় না আরে মাধব ব্যবসায় গাজা ব্যবসায় হিরুন ব্যবসায় পেতে টেন্ডি ব্যবসায়ী দৃষ্টি সব আমারও উঠায় কিন্তু সে টেন্ডি বেসে আরে উঠায় না যে দাদা বেসে তারে উঠায় না যে বাবা বেসে তারে উঠায় না যে দেশের বড় রংবাস বাস তারে উঠায় না যে আন্দোলন মানে না তারে উঠায় না আন্দোলনের নামে ভাঙসুর করে লুটপাট করে নিয়ে যায় তারে উঠায় না সে আমার উঠায় সারেন তো এইসব জ্ঞান জানলে শোনেন না শোনেন আরে বাবা আমাকে আপনি তো জ্ঞান দিতে হবে না আই এম সরি স্যার না জ্ঞান দিব না জ্ঞান দিব না আমি আপনার সাথে একটু কথা বলি হাত ছেড়ে দেন একটু কথা বলি কোনো কথা বলতে হবে হাত ছেড়ে দেন আচ্ছা হাত ছেড়ে দেব হাত ছেড়ে দেন আপনার সাথে আমার কোনো কথা নেই আচ্ছা শুনেন না আরে বাবা আপনি বেশি বুঝতেছেন এক লাইন

তাদের ভালো করেন আমি কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই আমি কোনো মেন্টেল হই নাই আমি কোনো পাগল হই নাই আর আমি কোনো চোর পাঠত না আমাকে এই ধরনের কোনো প্রশিক্ষণ দিতে হবে শোনাই শোনাই আবার হাত ধরে প্রশিক্ষণ দিতে দিব না তো আমাকে হাত ধরেন কেন আপনি আমি চাচ্ছিলাম আপনার চুলগুলো আমার চুল আপনি কাটেন মানে আপনি আমার আপনি আমাকে মারতে চান না না আমার বেশকে ধ্বংস করতে চান আপনি কোন জায়গার মাওলানা আপনি কি পাগল আমি পাগল হই পাগল হই আমার বড় আপনি পাগল না সুস্থ মানুষ হাত ধরেন হাত ধরেন আপনি পাগল না সুস্থ মানুষ আবার কেন হাত ধরেন আপনি পাগল না সুস্থ মানুষ আরে মিয়া তাহলে দাঁড়ান একটু কথা বলি কি কথা আপনার সাথে আমার আপনি পাগল না সুস্থ মানুষ শুনুন শুনুন আপনি পাগল না সুস্থ আমি আপনি বেশি বলছছেন আমি কি বলছি নাকি পাগল আচ্ছা পাগল না পাগলই বেশি থাকবেন পাগলই বেশি মবশে থাকবেন কেন থাকবেন হ্যাঁ কেন থাকবেন

সাড়ে সাত কি করে না আমার নাকি আচ্ছা ঠিক আছে না আমি নিজে ভালাবো আমি নিজে ভালাবো উনি আমাকে চিনি আমি আমার কথাই তো উনি মানে

দেখেন এইখানে এলাকার মানুষ তো বলতেছে এই মানুষ বলে যায় ভদ্রলোক একটু বসেন আমরা আপনার পরিষ্কার করে ছেড়ে দেবো আমার যদি এখানে কাটেন বাংলাদেশে যত লোক আছে আমাকে এখন ফালাই দিবেন আমি আপনার নামে থানায় অবজেকশন দিই আচ্ছা ঠিক আছে দিয়ে হ্যাঁ ফালাই দেন ঠিক আছে কিন্তু বাংলাদেশে কোনো লোক যদি থাকে তাহলে কিন্তু আপনার আপনি আমার খুঁজে দেবেন অত কথা আমি বুঝি না আপনি আমাকে চিনে দেবেন আমি ফুল কাটার পর যদি কোনো লোকের চুল কাটাতে না থাকে

আপনি হবে আপনার কাটবেন কারণটা কি কারণ এসে আমার গ্রামের আমি রাস্তায় থাকি অবশ্যই থাকি রাস্তায় আপনার গ্রামের বাড়ি নেই কোনো করিনি আমায়

আমার চুল কাটার পরে যদি কোনো প্রবলেম হয় তোর আমি মার্ডার করব আচ্ছা কোনো প্রবলেম হইলে আরে তুই আমাকে চিনে নে তোর মতো হুজুরকে আমি কেমনে কি করি সেটা তো আমি জানি আচ্ছা ঠিক আছে তো জানি না কিন্তু আমার এই চুল কাটার পর যদি কোনো না গুদিকে চুল দেখি আমি তোর পাশে পাশে থাকবো এখন যদি আমার চুল কাটা ছাড়া অন্য কোনো লোকের চুল কাটা না হয় তাহলে তোর জীবনে কত বড় কলঙ্ক এটা আমি এই যে সাংবাদিককে দিয়ে দিব আপনি সাংবাদিক হ্যাঁ হ্যাঁ

আমি এক একটা রে পারায় পারায় আপনি কাজ করেন না কেন এই দেশের বড় সঞ্চাশ আমি আজকে রাত্রে থেকে হব আপনি কাজ করেন না কেন বলে চুরি বাট পারিয়ে করে আজকে থেকে চুরি বাট পারিয়ে ধরবো কর মা রে আমি চুরি আমার নাম পাগল আমার ফুল যখন কাটা হয়েছে আমি সেটা বলি না লক্ষে রে ফেলবো কিন্তু অন্য লোকের সেই আফিস না হয় অন্য যুগে চুরি না হয় তাহলে আমার মরণ তার মরণ একখানি হ্যাঁ না না এটা বড় অন্য ধরনের মরণ হবে ভুল হলে উনি মরবে আমার আমি সেটা বুঝি না ভুল হলে উনি মরবে উনি যত বড় সাংবাদিক থাক আর যত বড় মাওলানা থাক আমার চুল কাটার পর ওনার পাশে পাশে আজকে থেকে ঘুরবো যদি খালি ব্যর্থ হচ্ছেন তাহলে আপনি বুঝবেন সেই সাংবাদিক এবং এই মোবাইলে দেখে রাখলো তাহলে আমার প্রতি অবিচার করলো আর সবার প্রতি বিচার করলো না তাহলে এই আর কৈফত তার দিতে হবে আমি ওনার পাশে আজকে থেকে ডিউটি করব উনি কোথায় যাবেন হজুর কত বড় যন্ত্রণা করছেন আপনি জানেন জীবনে কত বড় যন্ত্রণা করছেন আপনি জানেন না এটা জানি না পৃথিবীতে আপনি বহুত আন্দোলন দেখছেন কিন্তু এই আন্দোলন দেখেন না আমরা চাই তো আপনাদের সাথে আপনি তো কত বড় যন্ত্রণা করছেন একবার ভাবছেন ভাবেননি কিন্তু ঠিকই কিন্তু ভাববেন আপনি কিন্তু সেই মনে আপনি না বললেন আপনি সুস্থ মানুষ হ্যাঁ আমি সুস্থ আবার পাগল কিন্তু আপনি স্মরণ রাইখেন কিন্তু আমার কাজই তো আপনাদের যদি ভুল হুজুর আমি কিন্তু আঠাইশ বছরের জন্য মামলা খাবো আমার কাজ কি জানেন আপনাদের খবর রাখা আমি তা জানি না অন্য লোকের চুল যদি থাকে তাহলে আপনি কিন্তু এই কত জনগুলি সামনে স্মরণ রাখেন ঠিক আছে সেটাই মন মন আপনি তো কাজ করে খাইতে পারেন আমি কাজ করেই খাবো আর অনেক লোক যদি এই জায়গায় বেকার এভাবে ঘুরে খায় তাহলে আপনার আপনার বহুত জীবনের ক্যাথল দিতে হবে কেন আপনি আমার যে বিচার করছেন এইরকম বিচার সবার করতে হবে অবশ্যই অবশ্যই ভাই তাহলে এটাই স্মরণ রাখেন আমার চুল কাটছেন কোনো দুঃখ নাই কিন্তু বিচারে ফেল গেলে কিন্তু আপনার কপালে কষ্ট আছে কোনো কথা নেই মরণ তারও আমারও যদি তার ভুল হয় কিছু কোনো দুঃখ নাই কিন্তু তার যদি ভুল হয় দিলে তার মরণ হয়

আমি যদি আপনার জন্য একটা থাকা জায়গা বানাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করি থাকার জায়গা লাগবে না আমি রাস্তায় থাকব আমি আপনার সাথে সাথে ঘুরব আপনার বাইক থাকব সুবিধা আছে না কেন আপনি আমার লোকে থাকার জায়গা কোথায় বানাবেন রাস্তা না এর কোথায় বাসায় হ্যাঁ ওইখানে এখন যাব আমি এই পরিবেশ আমার শেষ আপনি আমার বাড়ি ভেঙে চলেন আমার জীবনকে করে দিবেন আমাকে ব্যবসা বাণিজ্য অর্থ একটা কিছু পথ করে দিবেন এখন আমি আপনার কথা মেনে নিচ্ছি আপনার মাথা কি আঘাত পেয়েছিলেন কোনো আঘাত মাঘাত নেই চিন্তা বাদ দেন অত কথা না আমার খুব কেটে দিছে তাতে কোনো দুঃখ নেই আমার ভবিষ্যৎ করে দিতে হবে এখন কাহিনীটা আপনার গ্রামের বাড়ি কোথায় আপনারা কি কইছেন

আমি হুজুরের সাথে বসতেছি না না আমার আর কিছুই ফালাতে হবে না আমি আপনার পিছনে পিছনে আছি আমার মুসফালাইতে হবে আমি আমার মুসফা আমি আপনার অনেক পিছিয়ে পিছিয়ে থাকবো আমি আপনার সামনে থাকবো না আসা আমি ধরাই দিবো

চুর ভাটে বিচার না করলে আমার সুর বাড়ি ভালো হয় সাপ বিচার পাইলাম আচ্ছা দেশের সরকার তো এখন ভালো সব বিচার সুর বড় বড় কয় চুরের মারেলো বড় বড় ভালো

হে আমি তাৰ পাছে মৃত্যু ৰাখ আছিত আমার জীবনের সাধনা আমার কাছ থেকে হবে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনি কি আমার এই থ্রেড দিতেছেন থ্রেড না আপনি আমাকে থ্রেড দিলেন এরকম পাগলের শুনো ফলাইলে আপনি বুঝেন তো থ্রেড কারে আমার কাজই এটা আমি কাজ আপনি দেখবো কতটা করেন আপনি না না আপনি বলেন একটু বুঝ দেন এই যে আমার আর কিছু ফলাত হবে না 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 আর কিছু ফলাত হবে না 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 এই সব জন্ডি বলে বাদ দেন আমি শুনকাই বই আমার শুনকা আপনি কি ওই মাঙ্গের শুনকা আমার তো না আমার তো কি আচ্ছা ঠিক আছে আচ্ছা রে কাপড় দিতে হবে না আমি আপনাদের এমন অবস্থা করব না যে আপনাদের লগে আমার ঘুরতে হবে কিংবা আপনাদের লগে একবার আমার ফ্যামিলি মতো থাকতে হবে না আমি আপনাদের পিছিয়ে পিছিয়ে থাকবো আপনি খালি এই কাজ সঠিক মতো করেন কিনা আমার দাবি একটা আমি কাজে এটা করি জামা করবেন নতুন জামা লাগবে না

কাম করছেন পেশাল বাদ দেন ওই পেশালে কামার জ্ঞান দেন না আপনি বারে বারে কিন্তু আপনি আমার জ্ঞান দিবেন তো লোক

জানা কি বি আপনার কাজ তো আমি সিকেট কেন আরো কিছু আপনি পিছিয়ে পিছিয়ে আছি

মানুষ আমি দিব ভালো মেয়ের জন্য ঠিক আছে নাকি বোনের জামাই আপনার বোনের জামাই আপনার বোনের জামাই

বাসায় যে গোসল করবো এই শান্তি গোসল ছাড়া হবে না জ্ঞান দিবেন না আমি আপনার বাসায় যে গোসল করবো কিছু করছি যখন তাহলে আপনার বাসায় যে কাপড় সব সব পাঠিয়ে নিতে পারবো

আৰু এই পৰ্যন্ত অনেকেই দেখি যালে পেলাই দিছে আৰু নিজে হাৱাই দিছে বুজান চাপোৰ যে লৈ আন দেহি দেখিনি